দর্শক এখানে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, যে ফ্রিজিয়ান জাতের, একেবারে খামার উপযোগী, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ষাঁড় গরু। এই যে চাচার কাছে দেখতেছি ফ্রিজিয়ান জাতের, কিরকম দাম চাই একটু জানার চেষ্টা করি। অনেক সুন্দর আছে গরুটা। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়নি তো না? কত চাচ্ছে?
একশো চল্লিশ,
চল্লিশ হাজার। কিরকম দাম হচ্ছে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। দর্শক চল্লিশ হাজার চাওয়া দাম। যদি হাটে বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন? দর্শক চল্লিশ হাজার চাওয়া দাম, বিশ পঁচিশ দাম হয়েছে। আপনার ফোন নাম্বারটা বলে দেন। দর্শক
এটি ব্যথা হবে ভাই, হলে ফোন নাম্বার আসবা।
দর্শক উনি বলতেছে এখানেই বেচা কেনা হয়ে যাবে। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি
আচ্ছা ভাই, ওই দামে হলে দেবো।
বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভালো আছেন? এটা কি জাতের?
ফিরজেন ভাই, অস্ট্রেলিয়া ফিরজেন।
ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, অস্ট্রেলিয়া অরিজিনাল ফিরজেন
এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দর্শক এই যে চমৎকার নাভিটা দেখেন, মাশাআল্লাহ বেশ সুন্দর আছে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। ভাইয়ের কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। ভাইজান কত চাচ্ছে, কত চাচ্ছেন?
ভাই। চাওয়া পঁচাশি, পঁচাত্তর হলে বিক্রি হবে ভাই।
পঁচাত্তর হলে বেচা কেনা হবে। আজকে কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, পঁচাত্তর হলে বিক্রি হবে। হ্যাঁ, নিয়ে যাচ্ছি দুটো ভাই, একটা বউনি করতে পারিনি, বেচতে পারিনি, একটা বেচতে পারিনি ভাই।
কয়টা নিয়ে আসছিলেন? এটাও হয়নি এখনো। দর্শক এই যে পঁচাত্তর হাজার হলে এটা বেচা কেনা হবে।
না বাবা, কথা হবে না।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ওটা আমার ফোন নম্বর বন্ধ আছে ভাই, নতুন সিমেটা আমি
দর্শক নতুন সিম উনি বলতে পারতেছে না। এই যে চমৎকার একটা ষাঁড় গরু, পঁচাত্তর হাজার হলে বেচা কেনা হবে। এই যে চাচার কাছে খামার উপযোগী একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে খামার উপযোগী, মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে ভাইয়ের কাছে দেখতেছি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে?
আসসালামু আলাইকুম। দাঁতরে ভাই, দাম সব একশো পাঁচ।
কত চাচ্ছেন? এগুলো তো এক বছর পার হবে না?
এক বছর পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। কিরকম দাম দর হচ্ছে?
পঁচাশি, ছিয়াশি, অষ্টাশি।
পঁচাশি ছিয়াশি। দর্শক এক লক্ষ পাঁচ চাওয়া দাম, পঁচাশি ছিয়াশি দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু পঁচাশি হাজার। দর্শক পঁচাশি ছিয়াশি দাম দর হয়েছে। এই যে এই পাশে সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আছে, ছোট সাইজের মাঝারি সাইজেরও আছে, দাম দর জানাবো। আহ কাদা হয়ে গেছে প্রচুর। এই যে ভাইয়ের কাছে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে ক্রস বিটের।
ক্রস বিডের কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন ষাটটা?
খাবার নব্বই হাজার।
নব্বই হাজার। কি রকম দাম দর হচ্ছে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক নব্বই হাজার চাওয়া হচ্ছে এই যে ষাটটা, পঁচাত্তর ছিয়াত্তর দাম দর হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু পঁচাত্তর ছিয়াত্তর হাজার দাম পাইছে। এই যে বেচা কেনা প্রায় শেষের দিকে দর্শক। এই যে এই যে ভাইয়ের কাছে একটা ক্রস বিডের ষাঁড় গরু দেখতেছি, এই যে ক্রস। ভাইজান কত চাচ্ছেন?
ভাই চাওয়া এক লাখ পাঁচ ভাই।
এক লক্ষ পাঁচ হাজার। কেমন দাম দর হচ্ছে বাজারে?
ভাই আশি বিরাশি দাম বলতেছে।
আশি বিরাশি। আজকের বাজার কেমন মনে হচ্ছে?
আইনকে বাবা আর মাথা হলো ফেলাকবি মাথা টিয়ে পাখির মাথা।
বিরাশি। এই যে ভাইয়ের ভাইয়ের গরু এগুলা, এই যে
পুষ্পার সাথে কথা বলেন।
আশি বিরাশি দাম দর হয়েছে। এই যে আজকে কয়টা নিয়ে আসছেন? আজকে সাতটা।
ভাই ষাটটা করে নিয়ে যাচ্ছি, পাঁচটা বিক্রি হয়েছে ভাই, দুইটা আছে।
বেচা কেনা হয়েছে? পাঁচটা বিক্রি হয়েছে। দর্শক এই যে ভাইদের কাছ থেকে এই ধরনের ষাঁড় গরুগুলা আপনারা কিনতে পারবেন, যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven seven six seven two double two three eight.
Zero one seven seven six seven two double two three eight. আপনার নাম?
নাম মোহাম্মদ রাকিবুল।
রাকিবুল। আপনাদের বাসা তো সদরে না?
হ্যাঁ, সতেরো বছর।
দর্শক বগুড়া সদরে ওনাদের বাসা, যোগাযোগ করতে পারেন। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো ওনাদের কাছে পাওয়া যায় মাঝারি সাইজের, এই যে এই ধরনের পঁচাত্তর। দর্শক এই যে দর্শক এই পাশে প্রচুর বাচ্চা আছে ফ্রিজিয়ান জাতের। এই যে দেখেন মাশাআল্লাহ কত পরিমাণে বাচ্চা আছে। এখান থেকে কিছু বাচ্চার আপনাদের তথ্য দেবো। ফ্রিজিয়ান জাতের বাচ্চা এগুলা সবগুলাই। এই যে এখানে একটা দেখেন সুন্দর একটা বাচ্চা দেখতেছি ক্রস বিডের, ক্রস বিডের বাচ্চা এগুলা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা? সত্তর চাওয়া দাম। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
ষাট ভেঙ্গে।
ষাট ভেঙে। দর্শক সত্তরে যে চাওয়া হচ্ছে, ষাট ভেঙে দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান ক্রস ষাট ভেঙে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি জাতের বাচ্চা?
ফ্রিজিয়ান বাসু ভাই, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর হাজার ভাইয়া।
সত্তর হাজার। কেমন দাম দিচ্ছে?
ষাট হাজার কয়, ষাট।
ষাট হাজার। দর্শক এগুলা ষাট হাজার দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা মাঝারি সাইজের। এই যে এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে এই যে বাচ্চাটা, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে বাচ্চাটা চমৎকার একটা বাচ্চা ফ্রিজিয়ান।
দামটা জানার চেষ্টা করি। হ্যাঁ, এই যে আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এটা?
চারটে ছিয়াত্তর ভাইয়া,
ছিয়াত্তর হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
দুই কম কয় সত্তর।
সত্তর, দুই হাজার কম। দর্শক সত্তর ভেঙে দাম হয়েছে, দুই হাজার কম, ছিয়াত্তর হাজার চাওয়া দাম। এই যে চমৎকার একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। এখানেও দেখতেছি বাইরের কাছে মাশাআল্লাহ সুন্দর দাম দর হচ্ছে। এই যে বাচ্চাগুলা, এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলো বেচা কেনা হয়ে গেছে। এখান থেকে আপনাদের কিছু বাচ্চার আপনাদের তথ্য দেবো। এই যে ভাইয়ের কাছে একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। বড় ভাই জোড়া কত চাচ্ছেন? জোড়া এক লক্ষ পঁচিশ হাজার। কেমন দাম দেয়? পনেরো হাজার। দর্শক পঁচিশ চাওয়া দাম জোড়া, এক লক্ষ পনেরো দাম দিছে। এই যে জোড়া পনেরো হাজার। এই যে ভাইয়ের কাছে চমৎকার একটা বাচ্চা দেখতেছি। এই যে ভাইয়ের কাছে সব সময় সুন্দর সুন্দর বাচ্চা দেখি আমি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
সব পঁচাত্তর ভাই,
পঁচাত্তর হাজার। দর্শক এই যে পঁচাত্তর চাওয়া দাম, কিরকম দাম দিচ্ছে?
ষাট আটান্ন
আটান্ন ষাট। দর্শক আটান্ন ষাট হাজার দাম হয়েছে। এই যে পঁচাত্তর হাজার চাওয়া দাম, আটান্ন ষাট হাজার। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছে বাহাত্তর,
বাহাত্তর। দর্শক বাহাত্তর চাওয়া দাম, কেমন দাম দেয়?
দাম দিচ্ছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক বাহাত্তর চাওয়া দাম, ষাট বাষট্টি দাম হয়েছে। এই যে ষাঁড় গরুর ষাঁড় বাচ্চাটা ষাট বাষট্টি। এগুলা মোটামুটি সবগুলাই ছোট, এগুলা পাঁচ ছয় মাস করে বয়স হবে। এই যে পাঁচ ছয় মাস করে এগুলা বয়স হবে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা?
ছেষট্টি,
ছেষট্টি চাওয়া দাম, কেমন দাম দেয়?
পঁচপান্ন, সাতান্ন, আটান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন দাম হয়েছে। এই যে ষাঁড় বাচ্চাটা ছেষট্টি হাজার চাওয়া দাম। এগুলো মোটামুটি চার পাঁচ মাস পাঁচ মাস করে বয়স হবে। আসসালামু আলাইকুম, বাচ্চাটা কত চাচ্ছেন?
আটান্ন দাম।
আটান্ন চাওয়া দাম, কত দাম দেয়?
হুম
কেমন দাম দিচ্ছে?
দিচ্ছে পঞ্চাশ ভাঙে।
পঞ্চাশ ভেঙে। দর্শক এই যে বাচ্চাটা পঞ্চাশ ভেঙে দাম দিছে। এই যে বাচ্চাটা পঞ্চাশ ভেঙে।
আচ্ছা, ভাইয়ের কাছে তিনটা দেখতেছি। ভাইজান পার পিস কত করে? পার পিস কত?
পঁয়ষট্টি করে ভাই।
পঁয়ষট্টি হাজার। দর্শক পঁয়ষট্টি করে চা হচ্ছে বাচ্চাগুলো পার পিস। বাচ্চাগুলো পঁয়ষট্টি হাজার করে চাওয়া হচ্ছে, সবগুলো একই সাইজের, পঁয়ষট্টি করে চাওয়া দাম। দর্শক কাস্টমার আছে, উনি সঠিক ইনফরমেশন দেবে না এখন। এই যে এখানে সুন্দর সুন্দর বাচ্চা দেখতেছি, এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। এই যে আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এই বাচ্চাটা?
পঁয়ষট্টি চাওয়া দাম পঁয়ষট্টি, বেচা কিনা পঁচপান্ন ভেঙে হবে না।
চাওয়া দাম বেচা কিনা পঁচপান্ন। এই চারটাই আপনার?
এই চারটে তিনটে আমার,
তিনটাই আপনার। এটা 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 কত?
এটা পঁয়ষট্টি।
এটা এটা কত হলে বেচা কিনা হবে?
এটা তো ষাট ভাঙবা যাচ্ছে না এটা।
ষাট ভেঙে। দর্শক এ ধরনের বাচ্চা তো থাকে না,
হ্যাঁ, এই ধরনের বাচ্চা আমার কাছে থাকে সবসময়।
দর্শক এটা ষাট ভাঙতে চাচ্ছে না, মোটামুটি সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসছে।
মোবাইল নাম্বার তার আগে তাও দেন, zero one three zero one three এগারো পঁচাত্তর চৌষট্টি সাতচল্লিশ।
আপনার ফোন নাম্বারটা বলে দেন। Zero one three এগারো পঁচাত্তর চৌষট্টি সাতচল্লিশ। আপনার নাম
আমার নাম খুরশেদ আলম।
কি বুঝি না?
খুরশেদ খুরশেদ আলম,
খোরশেদ। খোরশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে বগুড়া সদরে শিবগঞ্জ থানা।
বাড়ি বগুড়া। হ্যাঁ, বগুড়া শিবপুর থানা, বাড়ি শিয়ালি দক্ষিণ পাড়া।
দর্শক এই যে এই ধরনের বাচ্চাগুলো নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওটাকে ওটা যে নিয়ম আছে ওগুলা নিয়মে খাওয়া হবে না, এই যে দেখে খাওয়া হবে। খালি পানি চার চামচ, ওষুধ চার চামচ মিক্স করে সকালে রাত্রে দুইবার ভাত খাওয়ার পরে খাবেন। আর এই যে চায়ের তলে যেগুলা পেঁয়াজি ভাজা অর্থাৎ পাম অয়েলের ভাজা যেগুলো, এগুলো কয়েকটা দিন খাবেন। ওষুধ খাওয়া ভালো হলে তখন খাবেন।
এই যে পাশে প্রচুর পরিমাণে আমদানি আছে।
আর যদি বলেন আমার বাত মেহ দোষ আছে, সেক্সের দুর্বলতা আছে, পিঠের অসুখ আছে।